My dear all friends, welcome to Basic Milon. আসসালামু আলাইকুম। ডিয়ার ফ্রেন্ডস, আজকে আমি আপনাদের সম্মুখে দেখাবো আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটি হ্যাক হয়েছে অথবা হ্যাক হয়নি কিভাবে বুঝতে পারবেন। আসলে আমাদের অনেক সময় আমাদের নিজের ভুলের কারণে আমাদের ফেসবুক অ্যাকাউন্টটি চলে যায় অন্য কারোর হাতে। ডিয়ার ফ্রেন্ডস, খুব সুন্দরভাবে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো যে আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটি হ্যাক হয়েছে কিনা, আর যদি হ্যাক হয়ে থাকে তাহলে আপনারা কি করবেন। ছোট্ট একটি সেটিংয়ের মাধ্যমে আপনি দেখে নিতে পারেন আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটি হ্যাক হয়েছে কিনা। ডিয়ার ফ্রেন্ডস, ফেসবুক অ্যাকাউন্টটি নিরাপদ আছে কিনা সেটা চেক করার জন্য সর্বপ্রথমে ফেসবুক অ্যাপ এই সফটওয়্যারটি ওপেন করে নেবেন। আমি ফেসবুক অ্যাপ এই সফটওয়্যারটি ওপেন করে নেই। এই হলো আমার ফেসবুক অ্যাকাউন্ট। এবার দেখুন থ্রি ডট অপশন, এখানে ক্লিক করবেন। ডিয়ার ফ্রেন্ডস, আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আমার এই ভিডিও দ্বারা যদি আপনাদের একটু হলেও হেল্প হয় তাহলে অবশ্যই আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এই ভিডিওটা বানানোর মূল উদ্দেশ্য হচ্ছে আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটি যাতে সেভ থাকে সেই কারণে আপনাদেরকে একটু শিখিয়ে দেওয়া। তারপর সেটিংস অপশনে ক্লিক করবেন। সেটিংসের আন্ডারে সেটিংস, অ্যাগেইন সেটিংস অপশনে ক্লিক করবেন। এখানে দেখুন লেখা আছে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর অ্যাগেইন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি এখানে ক্লিক করবেন। এখানে দেখুন লেখা আছে you R log in, মানে আপনার ডিভাইসটি কোথায় কোথায় লগ ইন করা আছে সেটা এখানে দেখতে পারবেন। You R log in এখানে ক্লিক করবেন। আমি দেখতে পাচ্ছি আমার এই অ্যাকাউন্টটি অনেকগুলো ডিভাইসে অলরেডি লগ ইন করা আছে। এখন আমাকে সবগুলো থেকে রিমুভ করে দিতে হবে। এখানে অ্যাগেইন ক্লিক করব। ডিয়ার ফ্রেন্ডস, দেখুন এখন কিন্তু আমার এই ফেসবুক অ্যাকাউন্টটি অনেকগুলো ডিভাইসে লগ ইন করা আছে। এখন আমাকে কি করতে হবে, এইসব ডিভাইস থেকে এখন আমাকে লগ আউট করে দিতে হবে। এখানে দেখুন select device to log out, এখানে ক্লিক করলাম। এটা হচ্ছে আমার একটা মোবাইল, এটা হচ্ছে আমার একটা মোবাইল, এটা হচ্ছে আমার উইন্ডোজ। এগুলো আমার দরকার নেই। দেখুন Windows P C, Lux, Android, এক্সমনি ten India, এটাও আমার ডিভাইস। এই যে দেখুন এই সাইটটা কিন্তু এখন আমার ডিভাইসে নেই, অন্য ডিভাইস হয়তো কোনো কারণে লগ ইন অবস্থায় আছে। এখন আমাকে এখান থেকে লগ আউট করে দিতে হবে। লগ আউট অপশানে ক্লিক করব, দেন লগ আউট এখানে ক্লিক করব। এখান থেকে লগ আউট করার পর অবশ্যই আপনারা আপনাদের পাসওয়ার্ডটি চেঞ্জ করে নেবেন। আমার যেগুলো প্রয়োজনীয় ওইগুলো রেখে বাকিগুলো কিন্তু লগ আউট করে দিয়েছি। এখন যদি আপনি আপনার পাসওয়ার্ডটি না চেঞ্জ করেন তাহলে হ্যাকাররা অবশ্যই আবার আপনার অ্যাকাউন্টটি লগ ইন করে নেবে। ডিয়ার ফ্রেন্ডস, ছোট্ট একটি ভিডিও আপনাদের সম্মুখে শেয়ার করলাম। আমার এই ভিডিও দ্বারা যদি আপনাদের একটু হলেও হেল্প হয় তাহলে অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে সাথেই থাকবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।